তো আশা করি হয়তো তোমরা এখান থেকে কৃষ্ণনগর সাতচল্লিশ কিলোমিটার, রানাঘাট পনেরো কিলোমিটার আর চাকদা চার কিলোমিটার। আর এই হাইওয়ে রোডে দেখো সামনে বোর্ড লাগানো আছে একটা, এই বোর্ডটায় লেখা আছে চার চাকা গাড়ি একশো স্পিড আর লরি হলে আশি স্পিড। তো চলো আমরা সামনের দিকে গুটি গুটি পায়ে এগোতে থাকি। আর রাস্তায় যদি বাইসেন্স লাইসেন্স নেই, রাস্তায় যদি কোনো কিছু একটা অঘটন ঘটে যায় তো তার জন্য সামনে টোল ফ্রি নাম্বারও দিয়ে দিয়েছে বোর্ডে, ওয়ান জিরো ডবল থ্রি, এটা হচ্ছে টোল ফ্রি নাম্বার। এই নাম্বারে কল করলে সঙ্গে সঙ্গে পুলিশ, অ্যাম্বুলেন্স, এমনকি অনেক কিছু চলে আসবে। তো সামনে দেখতে পাচ্ছ লেখা আছে দেখো ওয়ান জিরো ডবল থ্রি, এটা কোনো সমস্যা হলে এমার্জেন্সি কলের জন্য। হ্যালো গাইজ, গুড আফটারনুন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সামনে নিয়ে চলে আসতে চলেছি একটা ছোট্ট একটা হ্যাঁ ব্লগ ভিডিও। তো আজকে আমরা কোথায় কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে যে পুরো ডিটেলস শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি শিমুরালি দাদার বাড়িতে, গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাওয়ার পরে দাদাকে তুলে নিয়ে হয়তো আমাকে শান্তিপুর যেতে হবে। তো চলো, আর কোথায় কোথায় ব্রিজটা টোটাল কমপ্লিট হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি হয়তো ভালো লাগবে। তো সবার ফার্স্টে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমাদের চাকদাহ ব্রিজ, যেটা তৈরি হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের চাকদাহ ব্রিজ, যেটা তৈরি হয়ে গেছে। দুই সাইড হয়নি এখনো, মানে এক সাইড কমপ্লিট হয়েছে আর এক সাইড এখনো কাজ চলছে। হয়তো আর তিন চার মাসের দু মাসের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে। তো গাইস দাদাদের বাড়ি যাওয়ার পথে এই যে ফাঁকা মাঠটা দেখেছো, মাঠের মধ্যেখান থেকে রাস্তা, তো আর চারি সাইডে ধান ক্ষেত আছে, কলা বাগান আছে, লম্বু ক্ষেত আছে, অনেক অনেক ধরনের গাছ আছে। আর শুধু চারিদিকে সবুজে সবুজ, আর জায়গাটা খুব সুন্দর লাগে, দারুণ লাগে। আর বিকেলের ওয়েদারটা আরো সব থেকে বেশি সুন্দর লাগে। আর ওই যে দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ, ওখানে মাঠের মধ্যে অনেকগুলো বক বসে আছে, দারুণ লাগছে দেখতে।
তো সেটা ক্যামেরার মধ্যে ধরা দেখাতে পারবো না আর কি, চেষ্টা করছি দেখানোর, দেখো যদি দেখতে পারো তো খুবই ভালো। তো দাদাকে তুলে নিয়ে তারপর আমরা হয়তো বেরোবো এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে। তো আমি তো বেশি ভিডিও এখন দিতে পারছি না, যেহেতু দেখো আমি গাড়ি চালাই, বারো ঘন্টা আমার ডিউটি থাকে, যার জন্য আমি ভিডিও তেমন দিতে পারছি না। আর এই দেখো বকগুলো দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক, যেটা বলছিলাম, ভিডিও আমি এখন দিতে পারছি না, যেহেতু দেখো আমি গাড়ি চালাই বারো ঘন্টা ডিউটি করে, যার জন্য আমি সেরকম ভিডিও দিতে পারছি না। আর গাড়ি নিয়ে কোথায় কোথায় যাই বা না যাই সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি একটা কমিউনিটিতে লেটার দিয়েছিলাম, যে লেটারটা আমি বলেছিলাম ব্লগ ভিডিও বানাবো কিংবা গানের মানে ভালোবাসা গানের ভিডিও বানাবো নাকি প্র্যাঙ্ক করবো। তো তোমাদের অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে দাদাভাই তুমি মানে লাভ সং করো। তো লাভ সং করতে গেলে একটু সময় লাগে, আর যেহেতু আমি একা পড়ে গেছি তো তার জন্য আমি কোনো কিছু করতে পারি না। তো দেখা যাক কতদূর কী হয়। আর লাভ সঙের ভিডিওটা এখনও শুটিং চলছে, মানে শ্যুট এখনও চলছে, কমপ্লিট হয়ে পারিনি। তো হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি আপলোড করব, আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি হয়তো ভালো লাগবে তোমাদের। তো গাইস, তো আমরা আমি এখন শিমুরালি থেকে বেরিয়ে গেলাম, দাদার বাড়ি থেকে বেরিয়ে এসেছি, হাই রোডে চলে এসেছি। আর দাদা এখন যাবে না, আমাকে একা একা যেতে হবে শান্তিপুরে ক্যাম্পে গিয়ে, ওখান থেকে ওখানে গিয়ে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে, তারপর ওখান থেকে আমাকে আবার ব্যাক করতে হবে। তো এখন হয়তো যদি যাই তাহলে লাঞ্চের টাইমে গিয়ে পৌঁছাবো। আমাকে বাড়ি থেকে বেরোতে হবে দেড়টা, ওখানে গিয়ে পৌঁছতে হবে দুটোর ভিতরে। তো সেখানে গিয়ে ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পরে তারপর ওখান থেকে আমাকে আবার বাড়ি ফিরতে হবে। তারপরে দাদাকে নিয়ে সন্ধ্যাবেলায় আবার আজকে রাত্রে কিছুটা ডিউটি আছে, সেই ডিউটিটাও কমপ্লিট করার পরে তারপরে তারপরে আমাকে বাড়ি যেতে হবে। তো দেখা যাক কি হয়। আর কালকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে কালকে আমি একটা জিনিস কেনার ইচ্ছা রয়েছে, কিন্তু কি কিনবো তোমরা গেস করো যে আমি কি কিনতে চলেছি। তো গাইস, তো আমরা এখন ফুলিয়া ক্রসিং করে এখন শান্তিপুর ওভারব্রিজ ধরলাম, ফ্লাইওভার ধরলাম। তো এটা পার হওয়ার পরে হয়তো আমাদেরকে আরও চার কিলোমিটার পাঁচ কিলোমিটার যেতে হবে, তারপর হয়তো আমরা শান্তিপুর আমাদের ক্যাম্পে গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাবো। তো ব্রিজটা just wow, like and wow, তো খুব সুন্দর হয়েছে। ওই ফ্লাইওভারগুলো হওয়ার পরে গাড়ি ঘোড়ার চাপটা একটু কম আছে। তো ব্রিজটা জাস্ট খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এখন তো আমরা যাওয়ার সময় ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু যখন বাড়ি ফিরবো তখন আমাদেরকে নিচ দিয়ে ফিরতে হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রানাঘাটের ব্রিজটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, সেটা বাড়ি যাওয়ার পথে হয়তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এই ফ্লাইওভারটাও অনেক বড়, মাঝখানে একটু গ্যাপ আছে, কিন্তু তারপরে দেখো সামনেও আবার একটা ব্রিজ রয়েছে। এই রোডটা হচ্ছে এনএইচ বারো।
জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে।